হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের একটা নতুন ব্লগে। তো আজকে তোমাদের ব্লগে দেখাবো Kharchi mela, Tripura র বিখ্যাত Kharchi mela। তো Tripura জনজাতিদের লোকদের একটা বিশেষ পূজা, খুবই বিখ্যাত বন্ধুরা। তো আজকে প্রথমবার আমি যাচ্ছি, তোমাদের আজকে নিয়ে যাব Kharchi মেলায়, পুরো ব্লগ দেখাবো। তো চলো ব্লগটা শুরু করি। তো বন্ধুরা, আমরা আছি এখন বটতলাতে। বটতলা থেকে যাব খয়েরপুর, যেখানে Kharchi puja অনুষ্ঠিত হচ্ছে পুরাতন Agartala য়। তো আমরা অটোতে বসে পড়েছি খয়েরপুর যাওয়ার জন্য। তো Agartala থেকে বন্ধুরা খয়েরপুরে যে যেটা দূরত্ব সেটা হলো গিয়ে সাত থেকে আট কিলোমিটার হবে বন্ধুরা। তো আমরা এখন Kharchi puja যেখানে হচ্ছে সেখানে এসে পড়েছি খয়েরপুর। তো দেখতে পাচ্ছ অটো এ এদিকে যাবে না, অনেক ভিড় সেই জন্য তো আমাদের এখানে নামিয়ে দিয়েছে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাব। তো এটা দেখতে পাচ্ছ মেইন গেট Kharchi puja যাওয়ার। তো এটা একটা পুল যেটা আমাদের ক্রস করতে হবে। তো আমি প্রথমবার যাচ্ছি বন্ধুরা Kharchi পূজাতে, আমি জানি না রাস্তা সম্বন্ধে। তো আমাদের জিজু আছে সঙ্গে নিয়ে আমাদের ঘুরাবে। তো দেখতে পাচ্ছ এখান থেকে মেলা শুরু। তো অনেক বড় মেলা বন্ধুরা। তো প্রথমবার এসেছি, তো খুবই ভালো লাগছে দেখে। তো সাত দিন ধরে এই Kharchi puja চলে। তো অনেক ফেমাস ফেস্টিভ্যাল এটা Tripura র মধ্যে। তো Tripura জনজাতির এটা খুবই ফেমাস ফেস্টিভ্যাল। এখানে ধর্ম নির্বিশেষে সবাই আসে ঘুরতে। তো তোমরা দেখতে পাচ্ছ রাস্তার চারিদিকে মেলা টেলা বসেছে, দোকানপাট বসেছে। তো এখানে অনু ওরা দেখছে কিছু ফুলের টপ নেওয়ার জন্য। এখানে ফুলের টপের একটু রেট বেশি ছিল বন্ধুরা। তো আমরা সামনের দিকে যাবো, সামনের দিকে দেখবো। তো মেলাতে বা মুলামুলি করে নিতে হয় বন্ধুরা, তো একখানে এক রেট চলে। তো সামনের দিকে দেখি কেমন রেট। তো অনেক দোকান আছে, কোনো সমস্যা নেই, সব কিছু বার্গেনিং করে নিতে পারবো। তো এখানে দেখছি একটু ওখান থেকে রেট কম আছে, তো কালেকশনও ভালো আছে এখানে। তো খুবই সুন্দর টপগুলো। তো এখান থেকে নিয়ে নিল টপ অনু। চলো এবার সামনের দিকে যাই। তো ভিড় দেখতে পাচ্ছ, যত রাত হচ্ছে ততই ভিড় বাড়ছে। তো খুবই সুন্দর বন্ধুরা। তো চারিদিকে দেখছো একদম রঙিন। তো এখানে তাল পাতার পাখা বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর। তো বন্ধুরা আমরা ঘুরতে ঘুরতে এখন আনন্দমেলার সামনে এসে পড়েছি। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর আনন্দমেলা হচ্ছে এখানে। তো চলো গিয়ে একটু দেখি। তো দেখতে পাচ্ছ খুবই খুব লাইটিং একদম ঝাকাস দেখতে পাচ্ছ। তো ছোট বড় সবাইদের জন্য এখানে আনন্দ উপভোগ করার ব্যবস্থা করা হয়েছে। তো খুবই ভালো লাগছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ অনেক মানুষ এখানে আনন্দ নিচ্ছে আনন্দ মেলার। দেখো কত সুন্দর লাইটিং। তো আমরা এখানে দাঁড়িয়ে কিছু ফটো টটো শ্যুট করলাম আমরা। তো এখানে বেশিরভাগ লোক এসে এখানে ফটো শ্যুট করছে। তো কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ার মধ্যে এখান থেকে ফটো পোস্ট হচ্ছে। তো খুবই লাইটিং খুবই সুন্দর এখানে। তো ফটোগুলো খুব সুন্দর আসে। তো এখানে আমরা ফটোটা শ্যুট করলাম। তো ওভারঅল ভিউ দেখতে পাচ্ছ। তো অনেক বড় বন্ধুরা এখানে আনন্দ মেলা। তো ওভারঅল ভিউ তোমরা দেখাচ্ছি।
চলো বন্ধুরা, আনন্দ মেলা দেখা শেষ, এখন আমরা সামনের দিকে এগোবো। তো মেলা তো অনেক বড়, সব কাভার করতে হবে, তো সময় কম হাতে। তো সব কিছু তোমাদের এক এক করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে একটা ব্যাগের দোকান, খুবই সুন্দর সুন্দর ব্যাগ। তো বাঁশবেত দিয়ে তৈরি মনে হচ্ছে বেশ ব্যাগগুলো খুবই সুন্দর। তো আমরা এখন সামনের দিকে এগোচ্ছি। এখানে খাওয়ার দোকান, সব দোকান আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমরা এখন গেটের সামনে এসে পৌঁছেছি। তো দেখতে পাচ্ছ এটা মন্দিরে যাওয়ার গেট। তো কত দূর দেখতে পাচ্ছ এখান থেকে ভিড় কেমন, উপচে পড়া ভিড়। তো এই ভিড় ক্রস করে আমাদের সামনের দিকে এগোতে হবে। তো দেখতে পাচ্ছ, তো এখানে ধাক্কা ধাক্কি হওয়ার প্রচণ্ড চান্স বেশি বন্ধুরা, তো সাবধানে এগোতে হবে। খুবই সুন্দর। তো বন্ধুরা আমরা এখন মন্দিরে যাব না, অনেক ভিড়, সেজন্য আমরা এখন মন্দিরে যে পুকুরটা আছে তো সেই পুকুরটার দিকে যাচ্ছি। খুবই সুন্দর একটা প্লেস, এখানে বসা টসার জায়গা, তো পার্কের মতন দেখতে জায়গাটা, তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো এখানেও বাচ্চাদের খেলার ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো সব জায়গাতে আনন্দ ফুর্তির ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো খুবই সুন্দর, এখানে বসার প্লেস আছে, লাইটিং সবই সুন্দর। তো চলো দেখাই তোমাদের আস্তে আস্তে করে। তো এই হলো পুকুরটা মন্দিরের, তো চারিদিকে লাইটিং করা হয়েছে। তো এখানে বোটের ব্যবস্থা হয়েছে, চাইলে কেউ বোট চড়তে পারবে এখানে টাকা দিয়ে। তো কত বড় পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরের পুরো চারপাশে লাইটিং করা হয়েছে, খুবই সুন্দর। তো চলো এবার এখান থেকে বেরিয়ে পড়ি, সব কিছু দেখতে হবে, সময় কম। তো বন্ধুরা আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি, মন্দিরের গেটের ভিতরে ঢুকলাম। দেখতে পাচ্ছ রাত যত বাড়ছে ততই ভিড় বাড়ছে, ধীরে ধীরে করে আমরা এগোচ্ছি। তো আমি প্রথম এসেছি সেজন্য কোথায় কি আছে কিছুই জানি না। তো এটা একটা সাংস্কৃতিক মঞ্চ মনে হচ্ছে, তো এখানে প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে, এখানে পরে যাব, চলো ওইদিকে যাই। তো বন্ধুরা আমরা এখন এসেছি পুরোনো হাভেলির সামনে, পুরোনো হাভেলি মিউজিয়াম এটাকে বলে। তো রাজার আমলে এখানে রাজধানী ছিল, Tripura র রাজধানী এখানেই ছিল, খয়েরপুরে, পুরাতন Agartala এটাকে বলে। তো আমরা এখন সামনের দিকে এগোচ্ছি। চলো এখানে কিছু স্টল টল দেখতে পাচ্ছ, এখানে বসেছে, এগুলো পরে দেখাবো তোমাদের।
তো আমরা একটু খালি জায়গায় আসলাম, ভিড়ের মধ্যে আর ভালো লাগছিল না। তো এখানে খুব একটা সুন্দর প্লেস, তো একটা রিফ্রেশমেন্ট লাগছে এখানে এসে। তো খালি খালি জায়গা। তো এখানে দেখছো রিল ভিডিও শ্যুট হচ্ছে। তো আমরা কখনো রিল ভিডিও করিনি, অনেকজন মানুষ এখানে দেখছে রিল ভিডিও শ্যুট করছে টাকা দিয়ে। তো ভাবলাম আমরা একটা রিল শ্যুট করি এখানে। তো এখানে দেখছো খার্চি পুজোর যে দেবতাগুলো আছে এখানে শো করা হয়েছে, এখানে ফটো শ্যুট করা যাবে। তো আমরা রিল শ্যুট করছি বন্ধুরা। তো এখানে দাঁড়িয়ে পড়লাম রিলের মেশিনটার উপরে। তো দেখতে পাচ্ছ রিল শ্যুট হয়ে গেছে কমপ্লিট। পঞ্চাশ টাকা নিল রিল শ্যুটটা। তো একটু ফান আর কি, আর কিছু না। তো চলো এবার জিজাজি দেখি আইসক্রিম খাওয়াবে আমাদের। তো চলো আইসক্রিম খেয়ে নিই, অনেক গরম লাগছে ঘুরতে ঘুরতে। তো এখানে দেখতে পাচ্ছ আরেকটা পুকুর, তো এটাও মন্দিরের পাশে লেক। তো এখানে একটু বসবো বন্ধুরা। তো আমরা এখন আইসক্রিমটা খেয়ে এখানে সময় একটু পাস করব। দেখতে পাচ্ছ পুকুরের পাশে খুবই সুন্দর সুন্দর গাছ। তো এখানে অনেক মানুষ বসে ফটো টটো তুলছে, সময় পাস করছে। তো আমাদের সময় পাস করার তো টাইম নেই, আমরা তো একদিনের জন্য এসেছি Kharchi মেলাতে Kharchi মেলাতে। তো সাত দিন ধরে চলে, যারা কাছে আছে তারা এসে অনেক সময় স্পেন্ড করতে পারে এখানে, তো মেলা চলাকালীন। তো আমরা একদিনে কিছু সময়ের মধ্যে তো পুরো মেলা কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছি এখানে ছেলেপেলেগুলো বোট চড়ছে। তো আমরা এখন এসে পড়লাম একটা জায়গার মধ্যে, যেটা যেখানে তোমরা দেখতে পাচ্ছ অর্কেস্ট্রা অনুষ্ঠানও চলছে। তো লোকজন বসে এখানে অর্কেস্ট্রা শুনছে। তো হিন্দি গান বাংলা গান চলছে এখানে। তো চলো এবার ওইদিকে যাই। দেখতে তো কত সুন্দর এখানে বসে সবাই অর্কেস্ট্রা শুনছে। তো বন্ধুরা আমরা এখন আবার এসে পড়েছি পুরনো হাভেলির সামনেই। তো আমরা এখানে পুরনো হাভেলির সামনে কিছু ফটো টটো তুললাম দাঁড়িয়ে, জায়গাটাও খুব সুন্দর। তো বন্ধুরা আমরা এখন এসে পড়েছি, দেখতে পাচ্ছ ওইখানে যেখানে স্টল বসেছে ওইখানে। তো এটা Tripura র ট্যুরিজমকে মানে প্রমোট করছে, দেখতে পাচ্ছ। তো চলো একটু দেখিয়ে আসি ভিতরে গিয়ে, সবগুলো তো দেখতে পারবো না, তো সময় কম। তো এখানে দেখতে পাচ্ছ Tripura ট্যুরিজমকে এখানে শো করা হয়েছে। তো প্রথমেই মাতার বাড়ি ত্রিপুরেশ্বরী মন্দিরে শো করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো এরপরে নীরমহল, তো এখানে একটা ডিসপ্লে লাগানো আছে Tripura ট্যুরিজমের, তো এখানে দেখানো হচ্ছে। তো খুবই সুন্দর বন্ধুরা। তো রাজবাড়িও আছে দেখতে পাচ্ছ। তো Tripura তে আসলে এই জায়গাগুলো অবশ্যই তোমরা দেখবে। তো Tripura র ট্যুরিজম প্লেসে সবচেয়ে বেশি এখানে মানুষ ভিজিট করে, আসে ঘুরতে। তো চলো এবার বেরিয়ে পড়ি।
তো দেখতে পাচ্ছি এখানে একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছে, তো লোকজন বসে এখানে প্রোগ্রাম দেখছে। Kharchi puja উৎসব প্রদর্শনী দেখতে পাচ্ছ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। তো এখানে অনেক লোক বসে প্রোগ্রাম দেখছে, দেখতে পাচ্ছ অনেক বড় আয়োজন করা হয়েছে বন্ধুরা। তো অনেক বড় মেলা, তা আমি তো কখনো এসে আসিনি, খুব এক্সাইটেড লাগছে আমার। তো এখানে অনেক স্টল বসেছে দেখতে পাচ্ছ, মৎস্য দপ্তর অনেকগুলো স্টল। তো সবগুলো স্টল দেখা সম্ভব না, বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। তো এমন দেখতে গেলে রাত্র ফুরিয়ে যাবে বন্ধুরা। তো চলো এবার এখান থেকে বেরিয়ে পড়ি, মন্দিরের দিকে যাই। এখনও মন্দিরের ভগবানের দর্শনই হয়নি, এতক্ষণ ধরে আমরা ঘুরছি। তো এটা একটু ভিড় কমার জন্য আমরা অপেক্ষা করছিলাম। তো দেখতে পাচ্ছি এখানে হর্স রাইডিংও চলছে, ছোটো বাচ্চারা ঘোড়ার মধ্যে চড়ছে। তো বন্ধুরা আমরা আরেকটা জায়গার মধ্যে এসে পৌঁছালাম। তো এখানেও দেখছি আনন্দ মেলার মতো নেই। দেখতে পাচ্ছ এখানে মদকা কুয়ো আছে, দেখতে পাচ্ছ, যেখানে তোমার গাড়ি এবং বাইক টাইক চালানো হয় যে মদকার কুয়াটার মধ্যে। তো দেখতে পাচ্ছি এটা অনেক লোক এখানে দেখছে। তো এটা খুব সুন্দর প্লেস বন্ধুরা। চলো আবার মন্দিরের দিকে যাই, মন্দিরের কাছে আমরা এসে পড়েছি। তো বন্ধুরা এটা হলো Kharchi puja যেখানে হচ্ছে সেটাই মন্দিরটা, খুবই সুন্দর ইউনিক ডিজাইন মন্দিরটার। তো দেখতে পাচ্ছ আমরা এখন এসে পড়েছি। তো এবার ভগবানের দর্শন করব। ততক্ষণ ধরে হাঁটতে হাঁটতে এতক্ষণে পৌঁছালাম মন্দিরের সামনে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর, তো একদম ইউনিক মন্দিরটা ডিজাইন। তো বন্ধুরা তোমাদের Kharchi puja সম্বন্ধে আবার কিছু কথা বলি। তো আষাঢ় মাসের শুক্ল অষ্টমী তিথিতে Kharchi puja অনুষ্ঠিত হয় অম্বুবাচীর পনেরো দিন পরেই। তো অম্বুবাচীর সময় মাতা পৃথিবী ঋতুমতী হয়, তখন ভূমি অশুদ্ধ হয়ে পড়ে। তখন এই শুদ্ধিকরণের জন্য সাত দিন ধরে এই পূজা অনুষ্ঠিত হয়। তো Kharchi pujaর মিনিংসটা হলো গিয়ে, খাওয়ার অর্থ হলো পৃথিবী এবং চির কথা অর্থ হলো শুদ্ধিকরণ। তো এখানে Kharchi pujaটা করা হয় পৃথিবীকে শুদ্ধ করার জন্য। তো বন্ধুরা Kharchi puja চতুর্দশ দেবতার পূজা নামেও পরিচিত। চতুর্দশ দেবতার পুজোর সঙ্গে জড়িত পূজারীদের দেওরায় ও প্রধান পুরোহিতকে চান্তায় বলা হয়। Tripura র রাজাদের কুলদেবতা হলেও উনিশশো চুরাশি সালের পনেরোই অক্টোবর ভারতে অন্তর্ভুক্তি হওয়ার পর মেলার সমস্ত দায়িত্ব রাজ্য সরকারের উপরে দেওয়া হয়। সম্পূর্ণ প্রশাসনিক ব্যবস্থাপনা এবং যথাযোগ্য মর্যাদার সাথে প্রতি বছর উদযাপিত হয়ে চলেছে এই মেলা। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্যের হাত ধরে পুরনো হাবলিতে সূচনা হয় চতুর্দশ দেবতার পুজো। তো বন্ধুরা চতুর্দশ দেবতার মধ্যে মানে চোদ্দটা মূর্তির মধ্যে তেরোটা মূর্তি স্বর্ণ দিয়ে তৈরি, বাকি একটা যে এটা শিবের মূর্তি সেটা রূপো দিয়ে তৈরি। তো শিবের মূর্তি এবং বিষ্ণু এবং মা দুর্গার মূর্তি, তিনটা মূর্তি বৎসরের সবসময় পূজিত হয় মন্দিরের মধ্যে। বাকি এগারোটা মূর্তি খাচ্ছি পূজা চলাকালীন সাত দিন পূজিত হয়, বাকি দিনগুলোতে ওরা মন্দিরের ভিতরেই থাকে। তো বন্ধুরা, খাচ্ছি পূজার সময় তোমাদের আর একটা কাহিনী শোনাই, পৌরাণিক কাহিনী। তো রাজা ত্রিপুরের মৃত্যুর পর রানী হীরাবতী ভগবান শিবের পূজা করেছিল। তো একদিন রানী হীরাবতী যখন নদীর ধারে গিয়েছিল স্নান করতে, তো তখন জঙ্গল থেকে চিৎকারের আওয়াজ শুনতে পেলেন। তখন রানী গেলেন, দেখলেন একটা জঙ্গলের মহিষ ভগবানদের তাড়া করছিল। তো ভগবানরা রানী হীরাবতীর কাছে সাহায্য চাইলেন। তো রানী হীরাবতীকে বললেন ওনার যে রিসাটা ছিল, রিসা, ও ওটা মহিষের উপর দেওয়ার জন্য। তো রিসাটা হলো গিয়ে একটা ট্রাইবেল বস্ত্র, গামছা টাইপের। তো রানী হীরাবতী মহিষের উপর এই রিসাটা ফেললেন। তো কিছুক্ষণের মধ্যে মহিষটা শান্ত হয়ে জঙ্গলে পালিয়ে গেলেন। ভগবান রানীর উপর অনেক সন্তুষ্ট হয়েছিল। তখন রানী হীরাবতীকে বললেন কুল দেবতা হিসেবে তাদের স্বীকার করার জন্য এবং পূজা অর্চনা করার জন্য। তখন থেকে চোদ্দ দেবতার পূজা শুরু হয় Tripura তে। তো বন্ধুরা, তোমাদের দেখাতে চেষ্টা করছি চোদ্দ দেবতা ভগবানদের। তো দেখতে পাচ্ছ, তো এখানে সাজানো আছে, দেখতে পাচ্ছ এখানে পূজা অর্চনা চলছে। তো এক এক করে তোমাদের দেখানোর চেষ্টা করছি জুম করে। তো ভিতরে মূর্তিগুলো জানি না দেখতে পেয়েছো কি না। তো আমি আশীর্বাদ আশীর্বাদ নিয়ে নিলাম। তো অনেক ভিড় বন্ধুরা, অনেক গ্যাদারিং। তো চলো এবার মন্দির থেকে বেরিয়ে পড়ি। তো এখানে দেখতে পাচ্ছ সাধু সন্তরা বসে আছে এখানে। চলো এবার সামনের দিকে যাই। তো কমপ্লিট ভগবান দর্শন। তো ফার্স্ট টাইম ভগবান দর্শন করলাম চোদ্দ দেবতা ভগবানদের। তো অনেক শুনেছি, বই পুস্তকে পড়েছি, তো আজকে সামনাসামনি এসে দেখেছি, খুবই ভালো লাগছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ অনেক সাধু সন্ন্যাসী এখানে বসে আছে, ওনাদের জন্য এখানে জায়গা করে দেওয়া হয়েছে। তো অনেক দূর দূর থেকে সাধু সন্ন্যাসীরা এসেছে এখানে, তো জপ তপ করছে এখানে দেখতে পাচ্ছ। তো খুবই সুন্দর। তো প্রত্যেক বছর এখানে আসে সাধু সন্ন্যাসীরা। তো চলো এবার বাইরের দিকে যাই। তো বন্ধুরা, আমরা এখন এসে পড়েছি আবার মেলার জায়গাতে। তো এবার কিছু কেনাকাটা করব, চলো দোকানের দিকে যাই। তো দেখতে পাচ্ছ যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে। তো ঘুরতে ঘুরতে বন্ধুরা আমাদের অনেক গরম লেগে গেল। তো আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো খুবই টায়ার্ড বন্ধুরা, অনেকক্ষণ ধরে হাঁটছি মেলাতে এত মানুষের মধ্যে, তো গরমও অনেক পড়ছে। তো চলো এবার কিছু কেনাকাটা করি।
ঠিক আছে,
তো এখানে ওনারা শপিং টপিং করছে, দেখতে পাচ্ছ। খুব খুব সুন্দর সুন্দর চার কাপ নিয়েছে।
তোমার লাগে তুমি বলো।
এখানে খেলনা জিনিসগুলো দেখছি আদ্রিক।
তো বন্ধুরা কেনাকাটা মোটামুটি কমপ্লিট। তো চলো এবার বাইরের দিকে যাই। তো এখানে দেখতে পাচ্ছ স্মোকিং বিস্কিট সব মেলাতেই বসে এখন। তো চারিদিকে ভাইবস দেখো। তো আদ্রির জন্য কিছু কিনা হলো না, তো আমি এসেছি আর একটা দোকানে। তো একটা গিফট পেলাম খুবই সুন্দর আদ্রির আদ্রিককে দেওয়ার জন্য। তো একটা ফ্যান, তো ইলেকট্রিক ফ্যান এটা, তো খেলতেও পারবে, ইউজও করতে পারবে কারেন্ট টারেন্ট গেলে চলে গেলে। তো এটা নিয়ে নিলাম, খুব ভালো লাগলো আমার কাছে। তো বেরিয়ে দেখি বন্ধুরা একদম বৃষ্টি এসে পড়েছে। তো এখন বর্ষার সিজন, যে কোনো মুহূর্তে বন্ধুরা বৃষ্টি আসতে পারে। তো আমরা ভাগ্যবান ছিলাম, এখন বৃষ্টি আসেনি পুরা মেলা দেখা চলাকালীন। তো প্রত্যেকবারই এই সময় বৃষ্টি থাকে কন্টিনিউয়াসলি। তো বর্ষার সিজন তোমরা জানো, মনসুন। তো খার্চি পূজার সময় তো বৃষ্টি থাকেই প্রত্যেকবার, তো এবার একটু কম ছিল। তো আমি এখন দোকানের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টি থামার জন্য অপেক্ষা করছি। দেখতে পাচ্ছ লোকজন ছাতি নিয়ে এবং হেলমেট নিয়ে বেরিয়ে পড়েছে। তো বৃষ্টির তোয়াক্কা করছে না সবাই, কেউ ভিজে ভিজে দেখছে মেলা। তো দেখতে পাচ্ছ সবাই প্রিপারেশন নিয়ে এসেছে। তো খুবই সুন্দর একটা দৃশ্য বন্ধুরা। তো ঘোরার ইচ্ছে থাকলে তো বৃষ্টিও মানুষকে থামাতে পারে না, এটাই বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছ মানুষরা একদম ছাতি টাতি নিয়ে একদম পুরো কমপ্লিট হয়ে বাড়ি থেকে বেরিয়েছে। তো চলো এবার বৃষ্টি একটু থেমেছে, এবার বেরিয়ে পড়ি। তো এখন বৃষ্টি চলতে থাকবে, এগারোটাও বেজে গেছে, তো আমরা বাড়িতেও যেতে হবে। তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা দুটো ছেটে ছাতি এনেছি, আমরা প্রিপারেশন করে এসেছি। তো আমরা দুইজনে দুটো ছাতি শেয়ার করছি। তো আমরা এখন অটো স্ট্যান্ডে এসেছি, যেখানে অটো অটো যাবে। তো ওই মেন রোডে আমরা গেলাম না, তো এখান থেকে শর্টকাট যাওয়া যায়। দাদা বলছে এখান থেকে শর্টকাট যাওয়া যায়। তো এখানে অটো দেখছি, অটো রেট অনেক বেশি যাচ্ছে বন্ধুরা, রাত্র হয়ে গেছে সেই জন্য বৃষ্টিও এসেছে। তো কিছুক্ষণ অটোর দাম মূলামূলি করলাম যা, তো সবখানেই রেট বেশি। তো একটা অটোর মধ্যে উঠে গেলাম। তো লেট করে লাভ নেই, এগারোটা বেজে গেছে, এগারোটার মধ্যে বাড়িতে যেতে হবে। তো আমরা বেরিয়ে পড়লাম। এটা একটা রাস্তা, এখান দিয়ে শর্টকাট যাওয়া যাবে আগের তুলনায়। তো আমরা বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা আমরা এখন মেন রোডে এসে পড়েছি। তো কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। প্রথমবার খাচ্ছি পূজাতে এসেছি, খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে বন্ধুরা। তো আমরা এখন বাড়ির সামনে এসে পড়েছি, তো অটো থেকে নামছি।
তো বন্ধুরা আমরা এসে পড়েছি এখন বাড়িতে Kharchi mela থেকে। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you video দেখার জন্য। বন্ধুরা অনেক টায়ার্ড, খার্চিতে ঘুরতে ঘুরতে একদম টায়ার্ড, তো মুখ দিয়ে কথাও পারছে না। তো বৃষ্টি এসেছে, তোমরা দেখতে পেয়েছো। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। Bye bye, take care and subscribe, like.